আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, আপনারা সবাই জানেন 23 তারিখ, আজকে সেই 23 তারিখ সাথী খানের টিকটক মিলন মেলা ছিল। আমার এই ভাইটা জামালপুর থেকে আসছে, অনেক দূর থেকে কিন্তু আসছে, ঠিক আছে? এই ভাইটার নাম এমডি ইসমাইল, ওনার আইডিটা সবাই ফলো দিবেন, ঠিক আছে? উনি কিন্তু খুব ভালো সাপোর্ট করে। তো ওনার আইডিটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন। ওনার একটা ইউটিউব চ্যানেলও আছে, তো আপনারা সেই ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে HASHI MEDIA, ঠিক আছে? তো আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের সাপোর্ট করব। এভাবেই কিন্তু আমাদের ছোট্ট আইডিটা বড় হতে পারে। আমার একটা ছোট আইডি আছে, কালো পরি মিতালি আক্তার। আপনারা প্লিজ সবাই ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ব্যাক দিব। আমি একজন ছোট ইউজার, ঠিক আছে, কিন্তু আমি আপনাদের ব্যাক দেবো। আমরা আপনাদের সাপোর্ট করব, আপনারা আমাদের সাপোর্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।